Good morning সকলকে, আমার একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা ছিল শুক্রবার। সকাল সকাল হাত মুখ ধুয়ে রেডি হয়ে চলে গেলাম নিচে। ও আর হ্যাঁ, এটা আমার লাইফের ফার্স্ট ভ্লগ। নিচে এসে দেখি র্যাম্বো এখানে শুয়ে আছে, আর রান্নাঘরে মাকে গিয়ে বললাম র্যাম্বোকে একটু আদর করতে করতে মার চাও হয়ে গেল।
চা দাও।
চাটা নিয়ে সোজা চলে আসলাম ওপরে। চা খেতে খেতে কিছুটা সময় কাটিয়ে আবার চলে আসলাম নিচে। নিচে এসে র্যাম্বোর সাথে একটু শয়তানি করে হাত ধুয়ে বসে পড়লাম খেতে। আজকে সকালে ছিল ডিমের ঝোল আর ভাত। ডিম ভাত খেয়ে রেডি হয়ে বেরিয়ে গেলাম ক্লাসের উদ্দেশ্যে। এই দেখো, দেখতে দেখতেই চলে আসলাম ক্লাসে। এসে দেখি কাকিমা বাইরে দাঁড়িয়ে আছে, আর আমি ক্লাসে ঢুকতেই দেখি দাদা এখানে সমস্ত ড্রেস ছিটিয়ে ফেলেছে। এগুলো হচ্ছে আমাদের নাচের স্কুলের বাচ্চাদের পরীক্ষার ড্রেস। আমরা দেখে নিচ্ছিলাম কোনটা কার। তারপর একসাথে ড্রেস গুছিয়ে আমি বেরিয়ে পড়লাম বাজারে। এটা হচ্ছে আমাদের বোগলা বাজার, আর আমরা চলে আসলাম কোথায়? এই দেখো, এখানে আগের দিন জিজু আর বাবা মিলে এই চিমনিটা পছন্দ করে গেছিলো, তো এটাকেই আজকে আমরা নিয়ে যেতে আসলাম। দেখতে দেখতে চিমনিটাকে প্যাকিং করে জিজু তুলে দিল সোজা টোটোতে, আর টোটো বেরিয়ে পড়লো বাড়ির উদ্দেশ্যে। আর এই দেখো, টোটোর পিছনে দিদির দোকানের ব্যানার লাগানো রয়েছে, রূপকথা লেডিস বিউটি টেলার্স। এখানে সমস্ত রকম সিট কাপড় পাওয়া যায়। বাড়ি চলে এসে জিজু চিমনিটাকে নামিয়ে সোজা রেখে দিল ঘরে। ঘরে এসে আমি একটু বসে জল খেয়ে নিলাম। জল খেয়ে সোজা চলে গেলাম আমি স্নান করতে। স্নান থেকে বেরিয়ে নিজেকে একটু আয়নার সামনে দেখে চলে আসলাম রেডি হতে ক্লাস করাতে যাওয়ার উদ্দেশ্যে। নিচে এসে চুলটাকে একটু শুকিয়ে সিরাম মাখতে মাখতেই দেখি দুপুর হয়ে গেছে। তারপর মা আমাকে ডেকে আমার লাঞ্চটা দিয়ে দিল। সেম একই খাবার সকালে যা খেয়েছিলাম, ডিম আর ভাত। আমি খেতে খেতেই দেখি র্যাম্বোরও খাওয়া প্রায় শেষ হয়ে গেছে এদিকে। তারপরে র্যাম্বোকে একটু আদর করে টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম ক্লাসের উদ্দেশ্যে। রাস্তা দিয়ে হাঁটি হাঁটি পা পা করে যেতে না যেতেই মেন রাস্তায় উঠে আসলাম। উঠে এসে একজনের জন্য অপেক্ষা করলাম, আর সে চলে আসলো। এই দেখো, এটা হচ্ছে সুমিতদা। আজকে আমি যাব সুমিতদার সাথে আমাদের রূপদা ক্লাসে বাচ্চাদের নাচ শেখাতে। বেশ অনেকটা রাস্তা পার করে চলে আসলাম কৈখালি বাজারে। আর ওই দেখো, এখানে রথের মেলা বসেছে। বেশ ভালো লাগছিল দেখতে, কিন্তু খারাপও লাগছিল কারণ সব দোকানপাট খোলেনি। কারণ আমরা যখন গেছিলাম তখন দুপুর ছিল, আর দুপুরবেলা তো মেলা বন্ধই থাকে। আর এই দেখো, দেখতে না দেখতেই আমরা রূপদার রাস্তায় প্রবেশ করলাম, একদম গ্রাম্য পরিবেশ। আর এই যে এইখানে আমাদের ক্লাস হয়, ক্লাসের লোকেশান যেখানে আমরা সেখানে পৌঁছালাম। পৌঁছে এসে দেখি বৃষ্টিতে পুরো একদম কাদায় প্যাচ প্যাচ হয়ে গেছে জায়গাটা। আমার তো খুব ভয় লাগছিল যে ভাবছিলাম এই বুঝি পড়ে গেলাম আছাড় খেয়ে। খুব সাবধানে হেঁটে এসে চটিটা খুলে ঢুকে গেলাম ওদের বাড়িতে, যেই বাড়িতে আমরা ক্লাস করাই। তো ঢুকতেই দেখি এই দেখো বাচ্চারা ওয়েট করছে আমাদের জন্য। তারপরে আমরা আর দেরি না করে ক্লাসটাকে শুরু করলাম। এই যে সুমিতদা বাচ্চাদের ব্যায়াম করাচ্ছে। তারপরে ব্যায়াম শেষের আমি আবার বাচ্চাদের নাচ করানো শুরু করে দিলাম। তারপরে ওই দেখো পিছনে সুমিত স্যার কিন্তু এখনও ব্যায়াম করিয়েই যাচ্ছে বাচ্চাদের, আর আমি নাচ করিয়ে যাচ্ছি এইদিকে। দেখো ওরা কি সুন্দরভাবে নাচছে।
ছোটদের ব্যাচের পরে আসলো বড়দের ব্যাচ। বড়দের নাচের সাথেই শেষ হলো আজকের ক্লাস। তারপরে আমরা বেরিয়ে আসলাম বাড়ির উদ্দেশ্যে। এই দেখো, রাস্তা দিয়ে যেতে না যেতেই আবার সেই জায়গাটায় চলে আসলাম যেখানে মেলা বসেছিল। চারিদিকে সব দোকানপাট খুলে গেছিলো। আর এই দেখো কি ভালোই না লাগছিল দেখতে, মনে হচ্ছিল নিজেরাও একটু নেমে মেলাটা ঘুরে আসি। এই দেখো রথ। মেলা ছাড়িয়ে এসে সামনের পেট্রোল পাম্পের থেকে গাড়িতে তেল ভরে নিলাম। আর এই দেখো আমি তেল ভরে আমরা আবার বেরিয়ে পড়লাম। আমাদের হাতে আর বেশি সময় ছিল না, কারণ বাড়ি এসে আমার একজনকে ক্লাস করানো ছিল এবং তারপরে আমাদের নিজেদের প্র্যাকটিস ছিল। যেমন কথা তেমন কাজ, ঝটপট ক্লাসে এসে ওকে নাচ করাতে শুরু করে দিলাম। ও ছিল আমাদের স্পেশাল ব্যাচের একজন ছাত্রী। ওর ক্লাস শেষ হতে না হতেই চলে আসলো আমাদের সমস্ত ছেলেরা। তারপরে আমরা আমাদের নিজস্ব কিছু প্র্যাকটিস করলাম। এই দেখো আমরা প্র্যাকটিস করে বেরিয়ে পড়লাম আমি আর দাদা বাজারের উদ্দেশ্যে। বোগলা বাজারে আমার দিদির একটা সিট কাপড়ের দোকান আছে, সেখানেই আসলাম আমরা আমাদের নাচের ড্রেসের একটা কাপড় নিতে। আর এই দেখো আমাকে দেখে মুখ ভেঙালো বলে কি ওর দোকান থেকে কাপড় নেব না, কাপড় নিয়ে চলে আসলাম ড্রেস বানাতে দিতে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আবার আমাদের ক্লাসে। ক্লাসে এসে সবার সাথে একটু আড্ডাই আর কি মজা ঠাট্টা করে বেরিয়ে পড়বো আমি বাড়ির উদ্দেশ্যে। এই যে আমাদের স্যারের মা, তখন কিছু একটা বলছিল স্যারকে, স্যার যেটা একদমই শুনতে ইন্টারেস্টেড ছিল না, ওই জন্য মুখ ঘুরিয়েছিল। যাই হোক, তারপর আমাকে নিতে চলে আসলো। তখন বেজে গেছিল রাত 10টা। বাড়ি যেতে যেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।